প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে কাঁঠাল গাছ, অর্থাৎ 12 মাসি থাইল্যান্ডের যে পিঙ্ক কাঁঠালটা 12 মাস হয়, সেই কাঁঠালের চারা গাছের ভিডিও নিয়ে আজ রয়েছি। আপনাদেরকে যদি দেখাই গাছগুলোর গঠন, আসলে কেমন চারা গাছগুলো। এই যে গাছটা, এই গাছগুলো কিন্তু 3 থেকে 3.5 ফিট সাইজের গাছ এবং গাছের গঠনটা আপনাদেরকে পুরোটা দেখাই। এই যে দেখেন গাছের গোড়াটা কিরকম মোটা, এগুলো কিন্তু মোটা। আর এখানেই কিন্তু আপনাদের এগুলো হচ্ছে জয়েন, ঠিক আছে। ওপর দিকে দেখেন কত সুন্দর ঝোপালো টাইপের চারা। এই দেখেন ওপর দিকে শুধু একটা ডালে ডাল, আবার এই ডালে ডাল। এই যে এইটাই হলো গাছ। আপনারা আমাদের নার্সারি থেকে যে গাছটাই নেবেন না কেন সবসময় পাবেন ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আমরা দিচ্ছি এই গাছগুলো বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি, এমনকি আপনাদের হোম ডেলিভারি সুবিধা পর্যন্ত। আপনারা যদি প্রবাসী ভাইয়েরা যদি এই ভিডিওটি দেখে থাকেন এবং 12 মাসি কাঁঠালের গাছ লাগাতে চান, তাহলে আপনাদের আর কোনো চিন্তা নাই। আপনারা বিদেশে থেকেও কিন্তু অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলে আপনারা কিন্তু এই গাছগুলো অর্ডার করতে পারেন এবং আমরা কিন্তু পৌঁছে দিচ্ছি আপনার অবর্তমানেও আপনাদের বাসায়। অর্থাৎ কুরিয়ার সার্ভিস, এমন কুরিয়ার সার্ভিস আছে যেমন পাঠাও, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আছে, এগুলোর মাধ্যমে একদম আপনার বাসা বাড়িতে আপনার আঙ্গিনায় গিয়ে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে আসবে। এই গাছগুলো আপনারা লাগাবেন কিভাবে? এই গাছগুলো অবশ্যই উঁচু জায়গায় লাগাতে হবে, গাছের গোড়ায় পানি জমবে এমন জায়গায় কোনোভাবে লাগানো যাবে না। এবং এই গাছগুলো আপনারা ছাদে লাগাতে পারবেন, জিও ব্যাগে, কাটা ড্রামে বা সিমেন্টের তৈরি কোনো বড় ব্যাগে। আপনাদেরকে একটা জিনিস আমি দেখাবো আজকে। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে, একটু দেখে নিয়ে যায় তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের বড় সাইজের চারা গাছ। এই গাছগুলো ফল আসবে কতদিনে? আপনাদের আসলে একটা প্রশ্ন জাগে যে এই গাছগুলো লাগাবো, ফল আসবে কতদিনে? এই গাছগুলোতে ফল আসবে মাত্র 6 থেকে 1 বছরের মধ্যে, 6 মাসের মধ্যে মুচি আসবে। অর্থাৎ এই গাছগুলোতে 3 মাস পর থেকে মুচি আসা শুরু হবে এবং 6 মাস পর থেকে এই গাছগুলোতে কাঁঠাল আটকিবে। অর্থাৎ সর্বোচ্চ 1 বছরের মধ্যে সবগুলো গাছেই কমপ্লিটলি ফল আসবে। আপনাদেরকে এখন দেখাবো কতগুলো গাছ আছে। আমাদের কাছে প্রায় 4 প্রজাতির গাছ আছে। একটা হলো পিঙ্ক কাঁঠাল, একটা হলো ভিয়েতনামি বারোমাসি, এটা ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল। এবং আপনাদেরকে দেখাবো একটা চারা, সেটা হলো আশ্চর্যজনক সিডলেস কাঁঠাল, চায়না সিডলেস কাঁঠাল। অর্থাৎ এই গাছগুলো আপনার হচ্ছে সিডলেস, দেখেন এর পাতাটাই আলাদা, সম্পূর্ণ আলাদা। আমরাই দিচ্ছি বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে প্রথম বাংলাদেশে যে সিডলেস কাঁঠাল, বিচি ছাড়া কাঁঠাল। শুনলে অবাক, আসলেও বাস্তব, এই কাঁঠালগুলো কিন্তু সিডলেস বারোমাসি কাঁঠাল। এবং আপনাদেরকে দেখাবো এই যে এই কাঁঠালগুলো, এগুলো কিন্তু রেড কাঁঠালের চারা গাছ, গাছের ওপরেও লাল ভেতরেও লাল। তারপর আপনাদেরকে দেখাই যে আসলে কিভাবে আপনারা জিও ব্যাগে রেডি সেট আপ করে আপনারা গাছগুলো থেকে ফল পাবেন। আমরা আপনাদের সুবিধার্থে যারা প্রবাসে আছেন ভাইয়েরা, আপনারা হচ্ছে গাছ নিয়ে কিভাবে লাগাবেন এই টেনশনে আছে, গাছ নিতে পারতেছেন না, তাদের জন্য হচ্ছে আমরা সিস্টেম করছি geo bag ready set up. এগুলো হচ্ছে 15 গ্যালন জিও ব্যাগে রেডি সেট আপ করে এই গাছগুলো দেওয়া আছে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, দেখেন। তো এই গাছগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুবই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের geo bag ready set up গাছগুলোর স্টক সীমিত। দেখেন গাছগুলোর কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর গাছ, দেখেন দেখেন। আপনারা একটা জিনিস সবসময় সুবিধা পাবেন আমাদের থেকে এই গাছগুলো নিলে, ভিডিওতে স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেম গাছগুলো পাবেন। কারণ আমাদের নার্সারি বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির একটা সুনাম আছে। আশা রাখি যে সবসময় এই সুনামটা রাখতে, আমার সুনাম নষ্ট হবে এরকম কোনো কাজ আমরা কখনো করার চেষ্টা করি না এবং করিও না। আপনারা যারা আমার ভিডিওটি আর আগেও দেখছেন বা গাছ ক্রয় করছেন তারা অবশ্যই জানেন, তাদেরও যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা নতুন তারাও অবশ্যই 2-1 পিস চারা নিয়ে হলেও আপনারা পরীক্ষা করতে পারেন যে আসলে কথা আর কাজে মিল আছে কিনা। এই ধরনের ভিডিও আরও নতুন নতুন পেতে, সবার আগে আপনার নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে, আমার এই ভাঙা ভাঙা কথা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো মন্দ যেটাই হোক একটা কমেন্টস আশা করতেছি আপনাদের সবার কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।